দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি আমি পুঁই শাকের তরকারি রেসিপি। এটা কিন্তু খিচুড়ি বা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি পুঁই শাকের তরকারি রেসিপি। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে প্রথমেই অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তার সঙ্গে আরও একটা অনুরোধ রইল, রেসিপিটা স্টার্ট করার আগে বন্ধুরা অতি অবশ্যই আপনারা একটা like একটা subscribe করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আমি অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি, যে ছোটো ছোটো এখন গাছ বেরিয়েছে পুঁই শাকের, ছোটো পুঁই শাক নিয়ে নিয়েছি। ডাঁটাগুলো তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তার সঙ্গে নিয়ে নিয়েছি কুমড়ো, এখানে নিয়ে নিয়েছি আলু কাটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি বেগুন। তো বন্ধুরা এই সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ মতো তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পাঁচ ফোড়ন, হাফ চা চামচ মতো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ভালো করে পাঁচ ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। ভালো করে নাড়াচাড়া করে আমি ফোড়নটাকে ভেজে নেব। আপনারা চাইলে এখানে তেজপাতা দিতে পারেন, তবে তেজপাতা অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি দিইনি। এখানে আমি আলুগুলোকে অ্যাড করে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, যে শাক আর কুমড়োগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি অ্যাড করে দিলাম। সেগুলো আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে যে ফোড়নটা আর তেলটা রয়েছে এর সঙ্গে মিশে যায়। এখানে আমি অ্যাড করে দিচ্ছি বেগুন, যে বেগুনগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি অ্যাড করে দিলাম। ভালো করে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ আদা পেস্ট, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, অ্যাড করে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় তাই জন্য কষিয়ে নেব আমি। এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ সর্ষে পেস্ট। যে সর্ষেটা পেস্ট করেছিলাম সেটাকে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। আবার আমি একটু সর্ষেটাকে ভালো করে নাড়াচাড়া করে সবজিটার সাথে মিশিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি জল, পরিমাণ মতো আমি একটু জল অ্যাড করে দেবো, যাতে করে কুমড়ো, আলু, বেগুন সব প্রপারলি এবং ডাঁটাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা পেস্ট। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাড করবেন। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখব তরকারিটা কত দূর হলো। আলু সিদ্ধ হয়ে গেছে, তার মানে সবই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে আমি চিনি অ্যাড করে দিলাম, প্রায় হাফ চা চামচ মতো। আপনারা যদি মিষ্টি খান তাহলেই অ্যাড করবেন, আর না হলে অ্যাড করার কোনো দরকার নেই, স্কিপ করে যাবেন। তবে শাকে একটু মিষ্টি খেলেই কিন্তু ভালো লাগে। তবে কুমড়ো যদি বেশি মিষ্টি হয় তাহলে বেশি মিষ্টিটা না দেওয়াটাই ঠিক। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে রসালো ভাবটা কমে যায়।
অ্যাড করে দিলাম আমি অল্প পরিমাণে লবণ, কারণ লবণটা আমার কম হয়েছে সেই জন্য আমি লবণটা অ্যাড করে দিলাম। এবার এই যে রসালো রসালো ভাবটা রয়েছে এটা একটুখানি কমে গেলেই আমি তরকারিটাকে নামিয়ে নেব। এবার তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে পুঁই শাকের তরকারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খিচুড়ির সাথে বা ভাতের সাথে খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা like, একটা subscribe করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো আশা করি বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। যেসব বন্ধুরা আমাকে comment বক্সে জানান যে রেসিপিটা কেমন লাগলো, তো তাদেরকে আমার তরফ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা ভালো থাকবেন। আর তার সঙ্গে আরও নতুন বন্ধুরা যারা জয়েন হচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। ততক্ষণ আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুখানি, নমস্কার।